একটি টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করা লাগছে না। সেই ডাস্ট কাভারটা কিন্তু একটু উন্নত মানের কাপড় দিয়ে কিন্তু আমরা নিজেরা তৈরি করে রাখি। যে কোনো বাইক কিন্তু অনায়াসে ঢেকে যাবে এই বাইক কাভার, এই বডি কাভারগুলো। সারা বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়ায় অর্ডার দিচ্ছি। আপনি কি black, blue, red, white, cyber green, কোন কালারটা আপনি নিতে যাচ্ছেন? আর সব কিছু কিন্তু হৃদয় ভাইয়ের কাছে কিন্তু আছে। প্রতিটা বাইক কাভার কিন্তু আপনার DustProof এবং ওয়াটারপ্রুফ, স্ক্র্যাচ প্রুফ কিন্তু এই বাইক কাভারগুলো। কোন কালারটা আপনার দরকার এখনই অর্ডার করুন, চলে যাবে আপনাদের বাসায়। বাইক কাভারগুলো কিন্তু আমরা নিজেরাই উৎপাদন করে থাকি। আমি দুটো বাইক কাভার রেখেছি এখানে, একটা হচ্ছে সাইবার গ্রিন আর একটা হচ্ছে রেড কালার। বাংলাদেশের যত বড় বাইক হোক না কেন, সে এমটি ফিফটিন হোক, আর ওয়ান ফাইভ হোক, যত বাইক আছে না কেন, সব বাইকের জন্য যেহেতু আমরা বাইকের ব্যবসা করি, এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব একটি প্রোডাক্ট, এই কারণেই কিন্তু এত চ্যালেঞ্জিং করে সেল করতে পারছি। আর অবশ্যই প্রিয়জনের বাইক আছে, সেই প্রিয়জনকে একটি বাইক কাভার উপহার দিন, আর সেক্ষেত্রে সে অনেক খুশি হবে। এই একটি ডাস্ট কভার আপনার লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনাকে বাঁচিয়ে দিতে পারে। আজকে আমাদের ফ্যাক্টরি থেকে নতুন এই কালারটা আসছে, নেভি ব্লু আসছে, পাশাপাশি এই স্কাই কালার আসছে, আর একটা চমৎকার কালারের এক পিস আসছে আমাদের কাছে, যেটা হচ্ছে কলাপাতা কালার। বাইক কাভারও যে এত সুন্দর হয়, না বিক্রি করতাম বুঝতে পারতাম না। রিভিউ দিতে কিন্তু ভুলবেন না। তা বন্ধুরা, আপনার স্বপ্নের বাইকের কাভারের জন্য আমরা হৃদয় মোটরস যে প্রোডাক্টটি, নিজস্ব প্রোডাক্টটি নিয়েছি, এখনই আপনার সেটা অর্ডার করে ফেলুন এক ক্লিকেই।